সো গাইস, এই দেখো দিদি এখন বরবোচা পারবে,
এটা পাইরে না দিয়া না উপরত কেন দিল?
তো কি করবো এবার বলো?
দেখো কি করে পারে, তোমরা দেখে অবাক হয়ে যাবে।
বলবো পারবো দে ওটা অনুগ্রহ থুবো।
তুই ধামাকা ধরবো, এখান সুতা ধরবো হবে না, নিজের উপর কনফিডেন্স নাই একটা।
এটা ও ভালো করে।
তো রুটি আর দুধ খেয়েছি, আমার একদম যেটা পছন্দ না একদম। তো এখন খাবো ভাত, তাড়াতাড়ি ভাত বসাও ভাত। তো এখন প্রসাদ। Hello guys, welcome back to my channel. So guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। সো গাইস, আজকে হলো তারিখটা হলো 23শে আগস্ট, ঠিক আছে? আমরা যাচ্ছি এখন সকাল সকাল উঠেই রেডি হয়ে টয়ে চলে যাচ্ছি বাড়িতে, রায়গঞ্জে। সো বাড়িতে আছে পুজো, তার জন্য যাচ্ছি। মনসা পুজো আছে প্রতি বছরই, মানে আমি করি মনসা পুজো, সামনের বছরও করছিলাম, তো এই বছরটা তো আমি করব। তো বাজার টাজার করে নিয়েছে বাবা কালকে গিয়ে, আর আজকে মানে কালকে সানডে তো পুজো, রাত্রেবেলা বসবে পুজো আর কি। তো আমি আজকেই চলে যাচ্ছি, কালকে গিয়ে পুজো হবে তার জন্য। সো ছেলের স্কুল বন্ধ না, তারপরেও যাচ্ছি, 4 দিনের জন্য যাচ্ছি জাস্ট। আর 9 তারিখ থেকে আবার এক্সাম সেপ্টেম্বরে, তো তাড়াতাড়ি চলে আসবো, টিউশনগুলো মিস যাবে, তাও অনলাইনে করে নেবে ক্লাসটা। তো চলো যাওয়া যাক, নিচে গাড়ি দাঁড়ায় আছে। আমার প্যাকিং ট্যাকিং করা সব হয়ে গেছে, দেখো এই যে জামা কাপড় প্যাকিং করা হয়ে গেছে। সো চলো যাওয়া যাক, বেরোনো যাক, বেশি লেট না করে আবার তাড়াতাড়ি পৌঁছাবো। খিদা লেগেছে, বাড়িতে মায়ের হাতে রান্না খাবো। চলো।
আর আছে? বলো।
মা এক্ষুনি ভেবেছিলাম আমি, এক্ষুনি আমাদের না তো কিছু নিতে ভুললাম নাকি আবার, বুঝতে পারছি না।
আরেকটা ব্যাগ নিতে বললাম।
না, সব ব্যাগ দিয়েছি।
ওই টেকনোটা, টেকনোটা
কোনটা?
ব্যাগটা, টেকনো।
সো গাইস, গাড়িতে বসে পড়েছি, এখন আছি রাস্তায়, রাস্তায় না উত্তরায়ণের ভেতরেই আছি। তো দেখি কতটা টাইম লাগে। তো এই যে বিট্টু বসে পড়েছে, দেখো বিট্টুর অবস্থা, ও অল টাইম করে এটাই।
ওই ছোটোবেলায় হয় সবারই একটু, আমারও ছিল যে গাড়িতে বসলেই বমি পেত। তো চলো যাওয়া যাক তাহলে। খুব ঠান্ডা ওয়েদার আজকে, একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে। দেখি রায়গঞ্জের ওয়েদার কিরকম, গিয়ে দেখতে লাগবে। চলো যাওয়া যাক, পৌঁছে দেখাচ্ছি বাড়ির অবস্থা কি। সো গাইস, বাড়িতে চলে এসেছি ফাইনালি। কে গান করছে আবার তোমরা? যেতে কি করে রাখছে রে ঘরটা, দেখি আগে। সো, চলে এসেছি গাইস। কেমন লাগছে কি রে, কেমন লাগছে বল এসে? শুয়ে পড়েছে এসেই। চলো এখন ফ্রেশ হয়ে একটু, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। খেয়ে নিই একটু কিছু। এ কি করে রাখছে বাড়ি ঘরগুলো খালি, এ নোংরা খালি। আবার সিঁড়িতে কত কিছু উঠাইছে। সো গাইস, তো সন্ধ্যা হয়ে গেছে এখন। তো এসেই তো ভাত খেয়ে নিয়েছিলাম, আলু সেদ্ধ ভাত রান্না করেছিল মা। আর এখন আমি অর্ডার দিয়ে দিলাম, দেখো কি কি অর্ডার দিয়েছি। দিয়ে দিয়েছি আমি চিকেন কষা আর garlic butter naan.
Butter naan দাও, বাটার চিকেন দাওনি?
বাটার চিকেন পাওয়া যায়নি এখানে রায়গঞ্জে, এগুলোই পেয়েছি, সেগুলোই ধন্য। আবার বলছো বাটার চিকেন। দেখিয়ে দেবো কেমন, খোল না আগে। মা গেছে পুজো দিতে উপরে, আর আমি একটু ঘরটর পরিষ্কার করব, পরিষ্কার করে টোরে স্নান করব। তারপরে মাংস এনেছে বাবা, মাংস রান্না হবে আজকে। ট্যান ট্যান, চল সেরেটা। সো হ্যালো এভরিওয়ান, আজকে হলো 24 আগস্ট। আমি কালকে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে আছে আজকে মনসা পুজো। তো আগের সপ্তাহে হয়ে গেছে রবিবারে মনসা পুজো। তো ঠিক আছে, এই মানে এই রবিবারটাতেও পড়েছে মনসা পুজো। তো আজকে আমরা করছি। তো আমি এখন চলে যাচ্ছি পুজোর বাজার করতে। এই যে স্কুটি আছে বাইরে, স্কুটি নিয়ে যাব। তো আমার বোনের শ্বশুর বাড়ি এখানে কর্ণজোড়াতে। তো ওকে আমি তুলে নেব, আমার বোন আর আমি মিলে যাব পুজোর বাজার করতে। তো আমি রেডি হয়ে গেছি, আমার মা পুজো দিতে গেছে উপরে। এই যে তো কি কি বলো, কি কি আনতে লাগবে আমাকে, তাই না? আমি কি করে জানবো? তোমরাই জানবে তোমাদের কি কি আনতে লাগবে, তোমরা বড়, তাই কি না? আমাকে বলো, আমি নিয়ে আসবো। তো চলো যাওয়া যাক। আর বাইরে ভীষণ রোদ্রু গাইস, ভীষণ রোদ্রু।
ঠাকুরটা মিলবে কোন আলাপ না।
কি কি আনবো? তো আমার মা বলছে কি কি আনবো এখন।
ফলমূল আর ঘট, ধুপাসি একটা, প্রদীপ।
ঠিক আছে, নিয়ে আসবো সব।
হ্যাঁ, আর ফলমূল আনিস, গোটা ফল দিবা হবে দুই পাকায়।
ফলমূল 5 রকমের।
আনারস নিব, বাদামি নিব, নারকেল নিব, তারপরে তরমুজ নিব।
ঠিক আছে।
কলর ছড়ি দুইটা, একটা মানকি।
কেন কলা নিয়ে আসছে না?
আনে নাই কে?
আর একটা?
একটা মধুয়া, মধুয়া।
ঠিক আছে, সো যাই চলো তাহলে, রোদ্রু ভীষণ। ব্যাগ দাও একটা, ব্যাগ দাও। এই দোকান থেকে আমি এখন ব্যাগ নিয়ে নেবো একটা।
স্কুটি নিয়ে যাবো?
হ্যাঁ, তো কি নিয়ে যাব? আমরা চলে যাচ্ছি এখন বাজারে, রাস্তায় আছি আর আমি স্কুটি চালাচ্ছি গাইস। তাহলে ভাবো, শিলিগুড়িতে থাকলে আমি স্কুটি চালানো কি চটাও পারতাম না, এখানে এসে স্কুটি চালাচ্ছি। তো চলো যাওয়া যাক, বাজারে গিয়ে দেখা হচ্ছে, কারণ এখন স্কুটি চালাচ্ছি।
সো হে গাইস, তো এই দেখো আমরা সোফা দেখতে এসেছি এল সাইজের। এই দেখো সোফা দেখছি।
এটা তো এক্সট্রা না,
বসে দেখেন, ওটা আলাদা জিনিস। বসে দেখেন, দারুণ এই সোফা।
এটা
কেমন লাগছে?
ভালোই তো লাগছে।
এটা হচ্ছে ভেরিটাস কোম্পানি মাল কিন্তু। এই দেখেন ড্যামলো কোম্পানি মাল, ড্যামলো যায় না, শিলিগুড়িতে ড্যামলো শোরুম আছে সেবক রোডে।
শিলিগুড়িতে আমি তো থাকি, তার জন্য ওখানে নিয়েছি তো।
এই এদিকে দেখুন ড্যামলো সিল মারা আছে।
তো চলো কোনটা নেই তারপর তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে।
এই যে এখানে ড্যামলো কোয়ালিটি খুব ভালো, মানে আপনি।
গাইস তো বাজার করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এই যে ফলমূল, 5 রকমের ফলমূল নিয়ে নিয়েছি। এই যে ফুলগুলো এখানে আছে, গাঁদা ফুল নিয়ে নিয়েছি কয়েকটা। দেখো এই যে ঘট, মাটির ঘট, প্রদীপ নিয়ে নিয়েছি। এটা হলো কি পাতা বলে এটাকে, বারবির পাতা বলে, বারবি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। মা পুরাতন বাড়িতে গেছে বেলপাতা জোগাড় করতে।
এই যে সব জোগাড় করে দিচ্ছে। আর আজকে আমি আছি উপোস, তাই মা আর আমার ছোট বোন মিলে জোগাড় করে দিচ্ছে আমাকে সব কিছু। আর বাড়িতে হচ্ছে আজকে নিরামিষ, পুজোর দিন বলে কথা। সেদিকে দেখো মা বেল পাতা, আমাদের বেলের গাছ থেকে বেল পাতা কাটছে দেখো। আর এই গাছে অনেক বেল হয় গাইস, আর সব পাড়ার লোকগুলো আমাদের এই বেলগুলো নিতে আসে। এই যে আমার বোন এদিকে আমার ছেলেকে ডিম পোচ আর ম্যাগি বানিয়ে দিল, কারণ বাচ্চা মানুষ, ও খিদে পেয়ে গেছে ওর, তাই না?
ম্যাগি
ওর জন্য ঠাকুরও ওকে, বাচ্চারাই তো ঠাকুর, ও খেতে পারবে, ওর কোনো ব্যাপার না, আমরা বড়রা না খেলেই হলো। তো এদিকে অনেক ফুলের গাছও আছে। আগে তো অনেক পরিষ্কার ছিল বাড়িটা, কিন্তু এখন একটু নোংরা হয়ে গেছে। এইসব আমি এটা ইসে করে দেব, পাঁচি দিয়ে দেব। তো এই পাঁচিটা দিয়ে দেওয়ার পর তারপরে সব কিছু পরিষ্কার করব। এইসব দুটো লোক নেব, লোক নিয়ে পরিষ্কার করাবো এগুলো সব কিছু। হ্যাঁ হয়ে যাবে, আর কত লাগবে, লাগবে না আর। চলো আমি স্নানটা করে নিই তাড়াতাড়ি, তারপরে রেডি হয়ে যাই, সন্ধ্যাবেলায় পুজো। সব কিছু পাওয়া যায়। এই ফুল গাছে আমাদের অনেক ফুল ধরে, সকালে ফুল তুলে মা পুজো দেয় প্রতিদিন। সো গাইস দেখো মা আর বাবা মিলে কলার পাতা কেটে নিয়ে আসলো, তো সব পুজোর জোগাড় করে দিচ্ছে খুব সুন্দরভাবে। মা মনসা ঠাকুরের পুজো বলে কথা, আমাদের বাড়িতে প্রতি বছর সুন্দরভাবে আমরা পুজো করি। আজকে মানে আমরা এরকম নিয়ম আছে আমাদের, আমরা তো রাজবংশী, আমরা আজকে মানে সোলার ঠাকুরে আমরা পুজো করি। তো আজকে আমরা ঠাকুরটাকে বসাবো ভালো মতো পুজো দিয়ে টিয়ে। আজকে কিন্তু প্রসাদ প্রসাদ কোনো কিছু খাওয়ানো হবে না, আজকে বসাবো, তারপরে কালকে বাবা ভাসাতে নিয়ে যাবে, কালকে পুজো দিয়ে টিয়ে আবার ভাসাতে নিয়ে যাবে বাবা, তখন প্রসাদ খাওয়াবো সবাইকে। তো তোমরা গোটা ব্লগটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে।
এটা এখানে না কি ব্যাপার?
আর আমাদের গ্রামের মধ্যে এইসব জিনিস মানে কলার পাতা, সব কিছু বেলপাতা সব মানে এদিকেই পাওয়া যায়, আমাদের বাড়িতেই সব কিছু পেছন বাড়িতেই পাওয়া যায়, আমাদেরকে কোথাও কিনতে হয় না।
ইস, খালি ভালো করে ভালো চেপাই দিবে।
গ্রামের এটাই সুবিধা আর কি, সব কিছুই হাতের সামনেই পাওয়া যায়।
দেখো দুইটা হাতটা সব খাইলে।
এই দেখো শাকসবজি, ক্ষেতের মধ্যে শাকসবজি আছে আমাদের, যখন তখন খিদে লাগলে বা শাকসবজি যদি বাড়িতে না থাকে কেনা, আমরা এগুলোই কিনে কিনে, মানে কিনে বলছি, তুলে তুলে খাই, রান্না করি। এটাই হলো গ্রামের সুবিধা। আর শহরে সব কিছুই কিনে খেতে হয়, জলটা পর্যন্ত কিনে খেতে হয়। চলো দেখতে থাকো। গাইস, তো আমাদের বাড়িতে সোফা চলে এসেছে ফাইনালি। দেখো এখন এগুলোকে সেট করবে, এখানে সেট করব। দেখো চলো সেট করুক, তারপর দেখাচ্ছি তোমাদের কেমন। আরো অনেক কিছু আছে, সেট করার পর বুঝতে পারবে যে কেমন লাগছে, তাহলে ঠিক হবে। সো গাইস দেখতে পাচ্ছ সোফাটা আমাদের সেটিং করে দিয়ে চলে গেল। এই যে এই কালারটা নিয়েছি, তো ব্ল্যাক কালারগুলো নিতে চেয়েছিলাম, একটু বেশি দাম মানে চাইছিল, তো এটা একটু ভালোই মানে ভালোর মধ্যে কমের মধ্যেই ছিল, মানে এতটাও কম না মানে, কিন্তু ভালো লেগেছে কালারটা, এটাও ব্রাউন কালার দেখো। আর এই যে জানলাতে পর্দাগুলো লাগাতে আসবে, দরজাতে আজকেই আসবে। সো জানলার মানে পর্দাগুলো লাগালে, দরজার পর্দাগুলো লাগালে আরও ভালো লাগবে ঘরটা। দূর থেকে দেখাচ্ছি হল রুমটা। তো এখন আস্তে আস্তে বাড়িটা সাজাচ্ছি, তোমাদেরকে আমি দিয়ে দিব হোম ট্যুরটা, বাড়িটা গোটা বাড়িটা দেখাবো। চলো, কি খাচ্ছিস তোরা? ছানার পায়েস? এটা ছানার পায়েস। তো আমার ছোট বোনের বর ছানার পায়েস নিয়ে চলে এলো, দিয়ে চলে গেল। বিট্টু খেতে চাইছিল আমার ছেলে, তার জন্য ওর জন্যই দিয়ে গেল। তো কেমন লাগলো? আমার তো ভীষণ ভালো লাগতেছে, তোর কেমন লাগতেছে বল?
সেই।
ছানার পায়েসের সাথে সোফা, অমায়িক ব্যাপার।
হ্যাঁ, নতুন সোফাতে বসে খাওয়া দাওয়া করছিস। চলো তাহলে দেখতে থাকো। আমি স্নানটা করে নিই গাইস, অনেক হলো। স্নান করে টোরে রেডি হই, তারপরে পুজোটা
দিতে হবে।
পূজা না রে আজকে?
হ্যাঁ, বিকালবেলা।
স্নান করবি আজকে ভালো করে।
হ্যাঁ।
সো হ্যালো এভরিওয়ান, সন্ধ্যাবেলা হয়ে গেছে। আজকে বাড়িতে পুজো, মা মনসা ঠাকুরের পুজো। তো এখন আমি রেডি হচ্ছি। তো এখন আমি রেডি হব, একটু মেকআপ করব, শাড়ি পরবো। সো গাইস ফাইনালি রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে বলো? তো এখন বসবো পুজোতে। তো তখন থেকে রেডি হচ্ছি, আর অনেক লেট হয়ে যাবে এখন যদি পুজোতে না বসি। তো সারাদিন তো উপোস ছিলাম, তো এখন পুজোতে বসতেই লাগবে। চলো তাহলে পুজো শুরু করে দেওয়া যাক, আর তোমরা দেখতে থাকো কিভাবে পুজো করছি, মানে আমাদের রীতি রিওয়াজ কেমন মনসা পুজোর। চলো দেখতে থাকো, তো সাথে থাকো, তাই কি না? আর আমার বোনকেও খুব সুন্দর লাগছে, দেখো ভীষণ ভালো লাগছে।
তোকেও খুব সুন্দর লাগছে।
তো দুজন মিলে আমরা পুজো করবো, একজন ও করে দিবে, আমি পুজো করবো, তাই কি না? চল।
সো গাইস এই দেখো দিদি ফাইনালি পুজোতে বসে গেছে।
জল কই? জল ঘটের জন্য জল।
হ্যাঁ ওই তো পিছনে নে, ওই তো পিছনে জল। ভালো করে পুজো দুক। আর আমাদের বাড়ির পুজো মনসা পুজো এভাবেই হয়, সোলার ঠাকুর দিয়ে। কার কার বাড়িতে এমন করে হয় বলবে। তো চলো পুজো।
তারপরে আমডালাটা কোথায়?
হ্যাঁ
আমডালা কিছু জোগাড় করে রাখিনি।
তুই এইটা বাইরে না দিয়ে না,
নিতে থাক, নিয়ে না বল না।
সো গাইস এই দেখো দিদি এখন বরকচা পারবে।
এটা বাইরে না দিয়ে না উপরে উঠে কিন্তু।
দেখো কি করে পারে, তোমরা দেখে অবাক হয়ে যাবে।
হয়ে গেছে তো গে?
হ্যাঁ, নে এবার পার।
তো হইছে নাই?
তুই এখন উঠে বস আর পার।
উঠিয়ে বস বলি। আর উঠো তা হ্যাঁ, পূজা করে আগে।
হ্যাঁ, পূজা করে নে আগে।
ভক্তি সালাম দিব নি, মনের বাসনা কব নি।
ভক্তি সালাম দে।
আরে হাতটা ধুই নে।
এই গামছার মধ্যে মুছলাম তো।
দে হাতটা ধুই।
হুলুলু দেবো?
দে, দে।
ইসে হবে না।
হ্যাঁ? দাঁড়া, দাঁড়া। পড়ছে, পড়ছে। দাঁড়া রে, ওই যে পড়ছে, আস্তে আস্তে।
হরে কৃষ্ণ মা মনসা, দে মা, দে, দে, দে মা, দে। দে, দে মা, দে, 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 মা। বেকা পড়ে গেল।
ইস, না, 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 ঠিকই আছে।
কার এটা গে?
বিট্টুর নামে।
দে, দে। কই যাচ্ছে? মোর বেটার না। দে। সো গাইস, পুজো কমপ্লিট হয়ে গেল, এইমাত্র হলো। এখন আমি একটু, ভীষণ গরম লেগেছে গাইস আমার, তো একটু ভিডিও বানিয়েছিলাম, রিলস টিলস বানিয়ে নিয়েছি। এখন একটু খাবো কিছু, তারপরে একটু ঘুমোবো, ঘুমোবো একটু কি, ঘুমোবো একদম। আর কালকে তাড়াতাড়ি উঠতে লাগবে, সকাল সকাল আবার পুজো আছে। তো পুজো কমপ্লিট হয়ে গেল আর ভালোভাবে হয়ে গেছে, ঠিক আছে। তো চলো কালকে আবার আসছি, কালকেরটা দেখার জন্য অপেক্ষা করো। সো গাইস, এখন নিয়ে যাবে ভাসাতে।
কাকে?
ওকে নিতে লাগবে।
চলে আসতেছে। যে না দেয়, এখানে উঠাই দে।
বিজনেসম্যানটাকে নিয়ে আর কাউকে নিয়ে।
বিজনেসম্যানটাকে নিয়ে যাচ্ছেন।
গাছে ঘাতে।
গাঁথি দিছু না দে, নড়াচড়া নাই করছে।
হয়ে ফুল্লা।
দে, দে, দে। দে না।
তা না, কি বল, ইয়ার না।
কি?
কি বলেন ইয়ার না?
তে টুকরিটা আন, লাগবেই যখন।
হুল্লোড় নিয়ে।
সো গাইস, এই দেখো, এখন বাবা ঘাড়ে নিচ্ছে এটা।
তুই ধামাকা ধরবো, এখান সুতা ধরবো হবে না।
নিজের উপর কনফিডেন্স নাই একটা।
ও, ভালো করে, ভালো করে পড়ে যাইতে পারে।
দিন রাত।
এইভাবে।
ওই তুই মাথা বাজাস, ওটা বাজাস।
ঠিক করে নে রে। নাই নিবা পাবে মাথা।
কেনে? চলে গেল গাইস আমাদের মা মনসা বিষহরি ঠাকুর। আয়, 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 আয়। আয় না। সো গাইস, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, মা মনসা চলে গেল। তো এই যে আমি সারা কালকে না খেয়ে আছি, কালকে থেকে। রাতে তো রুটি আর দুধ খেয়েছি, আমার একদম যেটা পছন্দ না একদম। তো এখন খাবো ভাত, তাড়াতাড়ি ভাত বসাও, ভাত। তো এখন প্রসাদ খাবো একটু।
খিচুড়ি রান্না করবি না বলে?
হ্যাঁ, রান্না করবো খিচুড়ি।
বাজার নাই?
হ্যাঁ, লাবড়ার তরকারি করতাম।
যাচ্ছি বাজারে, তাই না?
হ্যাঁ।
সো গাইস, কেমন লাগলো ব্লগটা জানিও, কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও। তো এতটুকু ব্লগটা শেষ করলাম, নাহলে বেশি অনেকটা বড় হয়ে যাবে।
হ্যাঁ।
তো চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।